পাবলিক হাই স্কুলের শিক্ষিকা, কোচিং এ পড়াইতে গেছি বিকেল 4টায় আমি পড়াইতে যাই, 5টায় আমাকে আমার ছোট বোন কল করে বলছে আপু তুমি একটু বাসায় আসো।
ওরে কোচিং এর থেকে আইনা মারছে,
বাসায় আসছি, আসার পর দেখি ওনারা সবাই আমাদের বাসায় বসে আছে। বসার পরে ওরা আমি বলছি জি ভাই কি হয়েছে? কয় তুমি নাকি আমাকে গালাগালি করছো? আমি বলছি যে ভাইয়া কার কাছে গালাগালি করছো? রেকর্ডিংটা অবশ্যই শোনাতে হবে। তো সে বলছে না আমার কাছে প্রমাণ আছে। আমি বলছি প্রমাণ শোনাবে। কিছুক্ষণের মধ্যে সে আমাকে বলে তুই তো সুদের টাকা লাগাস। পরে আমি সুদের টাকা লাগাইছি সেটা কার কাছে লাগাইছি আমাকে বলে। কয় লাগাইছিস, বিচার আসলে কিন্তু তোরা জামা কাপড় খুলে খেতাম এখান থেকে। পরে আমি বলছি জামা কাপড় কেন, যদি যার কাছে টাকা দিয়ে থাকি তুই তাকে নিয়ে আয়। এটা বলার পরে ও আমার আম্মু বলতেছে আপনার মেয়ে দেখছেন ব্যবহার?
প্রমাণ দেখা,
পরে আমি বলছি, ব্যবহার কি দেখছো, শুধু যদি টাকা লাগাই থাকি তুই প্রমাণ দেখা। ওর সাথে সাথে ঘুরে আমার একটা চটকনা দিয়েছে, নাকের ফুলটা পড়ে গেছে। দেখছেন নাকের ফুলটা পড়ে গেছে। তো আমার আম্মু ও দুইটা মোবাইল সুরের উপর দুইটা মোবাইল ছিল আমার বোনের, একটা আমার বাবার।
তোর ভাই
মোবাইল দুটো ওর সাথে করে পকেটে নিয়ে ও চলে যেতেছে,
মোবাইল দিছে, তোর ভাই কইতাছে আর তুই কস নেয় নাই।
সাথে চলে যাচ্ছে। চলে যাওয়ার সাথে সাথে ও আমার আম্মু বলছে তুমি আমার মেয়ের তো পারতে পারো না, আমার মেয়ে বিধবা, 1 বছর হয়েছে আমার স্বামী মারা গেছে, ও আমার শিশু বাচ্চা সামনে আমাকে চটকনা দিচ্ছে, কেন দিবে?
স্বামী মারা গেছে,
যেই কাজ আমি করি না সেই কাজের জন্য অন্য একটা জেদ ধরে আমাকে ও মারছে। বেধক মারধর করার পরে আমার বাবা আইসা দাঁড়াইতে কি হয়েছে এই কথাটা আমার বাবা বলতে পারে নাই। সেই সাথে সাথে ও আমার বাবাকে থাপ্পড় ধুপ্পড় তিনটা বাড়িছে। আমি সহ করতে পারবো?
ফোনের সিমটা বলে
ফিরোজের সাথে কিশোর গ্যাং এর এক লিডার আসছে।
তুই হয়তো জানোস না।
হ্যাঁ কিশোর গ্যাং এর, জি জি ফিরোজ,
মানে যে ফিরোজ
আপনাদের মারছে কি, তার নাম কি?
ফিরোজ যে আমার বাবাকে মারছে ও হচ্ছে ফিরোজ। ও আমাকেও বাড়ি দিচ্ছে, আমার মাকেও বাড়ি দিচ্ছে। সেই সাথে যে ওর সাথে যে কিশোর গ্যাংয়ের একটা ওই ছেলে মুজু আসছে, ও মিরপুরের কিশোর গ্যাং ছিল। ও আসার সাথে সাথে ও আমাদেরকে এলোপাথারি মারা শুরু করেছে।
মারা
আমার বাবার যে ফোনটা সেটা তো নিছেই। আর মারধর করার পরে আমরা 999-এ কল করছি।
বাইরে।
999-এ কল করার পরে আমরা গেট আটকে রাখছি। আমার বাবা অজ্ঞান হয়ে গেছে, আমার মাথায় রক্ত ঝরঝরায় পড়ছে, আমার মার মাথায় রক্ত ঝরঝরায় পড়ছে, আমার আম্মা প্রেশারের রোগী।
জিগা ভালো করে জিগা,
সাথে সাথে 999-এ কল করার পরে আমাদের যে মোবাইল দুটা চুরি করে নিছে, ওই মোবাইলে কিন্তু 999-এর কল আসছে। ওরা বলছে ঠিকানা দিচ্ছে ভুল ঠিকানা। তারপরে আমি
মোবাইল তো তারা নিয়ে গেছে।
হ্যাঁ, মোবাইল নিয়ে গেছে।
অন্য আরেক মোবাইল দিয়ে ফোন করার পরে 999 থেকে বলছে যে আপনাদের বাসাতে আমরা খুঁজে পেতেছি না। কয় আপনাদের মোবাইল নাম্বার তো অন্য, পরে আমি বলছি আপনি এই নাম্বারে কল দিবেন। ঠিকানা দেওয়ার পরে 999 আধা ঘন্টা পর আসার পরে উনি আমাদের এই অবস্থা রক্তাক্ত অবস্থায় দেখা আমাদের টঙ্গী হসপিটালে নিয়ে গেছে।